জোরে গান বাজনা শোনা আমার পছন্দ নয়, হরর মুভি দেখা ওর পছন্দ নয়, রান্না করা ওর পছন্দের নয়, আর সকালবেলা দৌড়ানো আমাদের পছন্দের নয়। তার মানে পছন্দের নয়, এইটা হলো আমাদের জানতে হবে। এটাকে ইংলিশে কি বলবো? পছন্দের নয়। এটাকে তোমরা সিম্পলি লাইক ভার্ব ইউজ করে বলে দিতে পারো, কিন্তু এখানে লাইক ভার্বটা আমি ইউজ করবো না, একটা ইডিওমেটিক এক্সপ্রেশন দিয়ে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমাদের দেখাবো কিভাবে বলতে হয়, এবং সেই ধরনের সেন্টেন্স বলতে খুব ভালো লাগবে। তাহলে এখানে যে সেন্টেন্সগুলো আছে, জোরে গান বাজনা আমার পছন্দের নয়, মানে জোরে গান বাজনা শোনা আমার পছন্দ নয়। তার মানে এই যে শোনা আমার পছন্দ নয়, দেখা পছন্দ নয়, দৌড়ানো পছন্দ নয়, রান্না করা পছন্দ নয়, মানে কোনো একটা অ্যাকশন করা আমার, মানে কোনো একজন ব্যক্তির বা কোনো সাবজেক্টের পছন্দের নয়, ঠিক আছে? তার মানে অ্যাকশনটাকে নাউন ফর্মে এখানে রাখতে হবে। যে অ্যাকশনটার কথা এখানে প্রত্যেকটা সেন্টেন্সে বলা হচ্ছে, ভাবা হচ্ছে, সেই অ্যাকশনটাকে নাউন ফর্মে রাখতে হবে। অর্থাৎ অ্যাকশনগুলোর জিরান্ডিয়াল ফর্ম ইউজ করতে হবে, অর্থাৎ ভার্বের আইএনজি ব্যবহার হবে। ভার্বের আইএনজি মানে লিসেনিং, ওয়াচিং, রানিং, কুকিং, এইগুলো ব্যবহার হবে, ঠিক আছে? তাহলে প্রথমে আমি জেনে নিই এই পছন্দের নয় এটাকে ইংলিশে কিভাবে বলবে। এটা দেখো, এটার জন্য তোমাকে নট, যেহেতু নয় আছে, not plus possessive, possessive বলতে possessive, not plus possessive plus cup of tea, cup of tea, cup of tea, ঠিক আছে? এইটা ইউজ করতে হবে পছন্দের নয় এই বাংলার ইংলিশটার জন্য। পজেসিভ মানে হচ্ছে আই বোঝালে, মানে আমি বোঝালে আমার, তুমি বোঝালে তোমার, ও বোঝালে ওর, তারা বোঝালে তাদের, আমরা আমার আমাদের বোঝালে বা আমরা বোঝালে আমাদের। তাহলে আমার, ওদের, তাদের, তোমাদের, এইগুলো হলো পজেসিভ, ঠিক আছে? মাই, his, our, দেয়ার বা যে কোনো নামের সঙ্গে অ্যাপোস্ট্রফি আর সেটাই এখানে পজেসিভ হিসাবে বসবে। তাহলে জোরে গান বাজনা শোনা আমার পছন্দের নয়, শোনা কথাটা এখানে নেই। তাহলে লিসেনিং, আমি বলে দিয়েছিলাম যে অ্যাকশনগুলো ভার্ব আইএনজি অর্থাৎ জিরান্ডিয়াল হবে।
Listening music loudly, listening music loudly is not, এবার দেখ এই সূত্র অনুযায়ী পজেসিভ মানে মাই কাপ অফ টি, ঠিক আছে? তাহলে পুরোটা কি দাঁড়ালো? Listening music loudly is not my cup of tea. Horror movie দেখা ওর পছন্দের নয়, তার মানে watching horror movie, watching horror movie কার পছন্দের নয়? ওর, মানে is not his cup of tea, is not his cup of tea, ঠিক আছে? Is not his cup of tea. সকালবেলা দৌড়ানো, তার মানে running in the morning, running in the morning, running in the morning is not our cup of tea, ঠিক আছে? রান্না করা ওর পছন্দের নয়, কুকিং, কুকিং ফুড বা cooking is not his cup of tea, ঠিক আছে? তাহলে not possessive plus cup of tea, এটা এই ইডিওমেটিক এক্সপ্রেশন দিয়ে আমরা পছন্দের নয় এই বাংলাটাকে ইংলিশে কনভার্ট করলাম। তাহলে এই ধরনের ইংলিশগুলোকে তোমরা এইভাবে বলতে পারো, সেন্টেন্সটাকে ঘুরিয়েও নিতে পারো, মানে it is not my cup of tea listening to music loudly, ঠিক আছে? এটাকে এইভাবে না লিখে ঘুরিয়েও বলতে পারো, মানে ইট সাবজেক্ট করে বাক্যটাকেও বলতে পারো। It is not my cup of tea listening to music loudly. It is not his cup of tea watching horror movie. It is not our cup of tea running in the morning. It is not his cup of tea cooking food. বোঝা গেল? তাহলে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এখন থেকে এইভাবে বলবে।